হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি FAHMIDA PARVIN URME। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের এই ব্লগটি হচ্ছে গত 18ই সেপ্টেম্বরের একটি ব্লগ। অনেক দিন হলো আপনাদের সাথে এডিট করে তারপরে ভয়েস দিয়ে শেয়ার করা হচ্ছে না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল সিলেটে, অনেক রোদ আর গরমের তাপে ভয়েস যে দিব সেজন্য তো ফ্যান অফ করতে হবে, তো এটা সাহস করতে পারছিলাম না বলে ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। 18ই সেপ্টেম্বর ছিল আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটার জন্মদিন, আর আমার জীবনের সবচাইতে প্রিয় মানুষটি হচ্ছে আমার হাজব্যান্ড। তো ওনার এই বিশেষ দিনে আমি কিছু আয়োজন করব না তা কি করে হয়, আর তারই প্রস্তুতি চলছিল। এটা ছিল 17ই সেপ্টেম্বর। তো সেদিন আমি সব কিছু রেডি করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। 18 তারিখ খুব ভোরবেলাতে উঠে আমি কাজ শুরু করব, তারই আগের দিন সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিলাম। মাছগুলো আমার হেল্পিং হ্যান্ড কেটে দিয়েছে, তারপরে আমি ধুয়ে পলিথিনে তারপরে ফ্রিজে বক্সে করে রেখে দিয়েছি। পলিথিনে করে রেখেছি হচ্ছে যেগুলো পরের দিন বের করে রান্না করব সেগুলো, আর আমরা খাওয়ার জন্য বক্সে করে রেখেছি। চিংড়ি মাছ ছিল সেগুলো আমি বেছে নিয়েছিলাম। তাছাড়াও কয়েকটা সবজি কেটে তারপরে ফ্রিজে বক্সে রেখে দিয়েছি যেন পরের দিনটা খুব সুন্দরভাবে শুরু করতে পারি সেজন্য। আগের দিন অনেকগুলো কাজ গুছিয়ে রেখেছি বলে পরের দিন কাজের চাপ অনেক কম ছিল। তারপরও ঘড়িতে বাজে সকাল 5টা, আর 5টার 10 মিনিট আগে আমি ঘুম থেকে উঠে গিয়েছি। যেহেতু রান্নাবান্নার একটা চাপ ছিল মাথায়, এই চাপ নিয়ে তো আমার পক্ষে ঘুমানো সম্ভব না, তার জন্যই উঠে গিয়েছিলাম। উঠে দেখি বাহিরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো তখনই আমি রান্নাটা বসিয়ে দেই, আর আমার রান্না 11টার মধ্যেই কমপ্লিট হয়ে যায় সবগুলো। তো পুরো ব্লগটা জুড়ে আপনারা দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন আশা করি।
আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তাই সকালে ঘুম থেকে উঠেই একটু বেশি খিদা পেয়ে যায়, তো একটু সকাল সকালেই খেয়ে নিচ্ছিলাম। আর আজকে সারাদিনে যেহেতু একটু বেশি চাপ যাবে, তাই একটু ভারী খাবারই খেয়ে নিচ্ছিলাম। চিড়া, দুধ, কলা, দই এগুলোই খেয়ে নিয়েছি। আমার সাথে সাথে ভোরবেলাতে আনহার বাবাও উঠে গিয়েছে। আমি একা একা রান্না করব আর সে ঘুমাবে এমনটা সে কখনোই ভাবতে পারে না। আমি কয়েকবার বলেছি তুমি বাচ্চাদেরকে নিয়ে ঘুমাও, আমি পারবো একা একা, কিন্তু সে ঘুমাতে যায়নি, আমার সাথে থেকেছে, কথা বলেছে, তারপরে আমাকে উৎসাহ দিয়েছে যে আমি পারবো। এটাই আমার জন্য অনেক বেশি পাওয়া। তো যাই হোক, আমি রান্নার জন্য পাতিলগুলো বের করে নিচ্ছিলাম। গত ভ্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি দুইটা পাতিল কিনেছি, তো এগুলোই কিনেছি আর এগুলো হচ্ছে রান্না করব। আজকে টোটাল 15 জনের রান্নার আয়োজন হবে। অফিসেই খাওয়া দাওয়া হবে, আমি ঘর থেকে শুধু রান্না করে দিব। আমার এই 12 বছরের সংসারে 15 জনের আয়োজন আমি কখনোই করিনি, কিন্তু 7-8 জন খাইয়েছি মোটামুটি, কিন্তু 15 জনের আয়োজন আমি একা একা সেটা কোনো দিনও আমি ভাবতেও পারিনি। তো অনেক বড় একটা রিস্ক আমি নিয়ে নিয়েছিলাম যে আমি পারবো এটা ভেবে, আর সাথে তো আমার আনহার বাবা আছেই আমাকে সাহস যোগানোর জন্য। ভিডিও পুরোপুরি করতে পারিনি, কারণ সেদিন আমি ভয়ে ভয়ে রান্না করছিলাম। তো রান্না মজা হবে না কি হবে সেটার দিকে লক্ষ্য রাখবো নাকি ভিডিও করব, সেজন্য আনহার বাবাকে দিয়ে একটু একটু মোবাইলটা অন করিয়ে ভিডিও করিয়েছি, আর আমি তো রান্নার কাজেই মনোযোগী ছিলাম। তো অনেক ভোরবেলাতেই আমার দুইটা রান্না হয়ে গিয়েছে। একটা ছিল বাঁধাকপি দিয়ে আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি, আর একটা হচ্ছে আলু করলা দিয়ে ভাজি, আর তারপরে তরকারিও বসিয়ে দিয়েছি। এটা ছিল ডাঁটা, আলু আর টমেটো দিয়ে রুই মাছের ঝোল। আমার হেল্পিং হ্যান্ডকে বলেছিলাম সকাল 8টা বা 8:30 নাগাদ আসার জন্য। উনি 8:30টার পরে এসেছে। এসে দেখে আমার সবগুলো রান্নাই হয়ে গিয়েছে, শুধুমাত্র মাংসটা বাদে। তো মাংসর জন্য উনি কাটাকাটি করে দিয়েছেন, তারপরে মাংসটা বসিয়ে নিয়েছিলাম। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তো রান্নার মাঝখানে বৃষ্টি আরও বেড়ে গিয়েছে। তরকারির ঝোলটা ফুটছিল আর ওইদিকে বৃষ্টি হচ্ছিল। তারপরে তো ভয়ে ভয়ে রান্না করেই নিচ্ছিলাম। ফাইনালি রান্না ভালো হয়েছে, সবাই যা বলেছে। সবাই খাবারের অনেক বেশি প্রশংসা করেছেন, নিশ্চয়ই সান্ত্বনা দেওয়ার জন্য করেননি, তা আমি খাবারের পরিমাণ দেখেই বুঝতে পেরেছি। আচ্ছা যাই হোক, এখন মাংসটা রেডি করে নিচ্ছিলাম। আমি এখানে 4.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটাতে সবগুলো মশলা একসাথে দিয়ে তারপরে আনহার বাবা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিল। আমি যেমন ভয়ে ভয়ে ছিলাম, আনহার বাবাও কিছুটা ভয়ে ভয়ে ছিল, কারণ এতজনের আয়োজন তো আগে কখনো করা হয়নি সেজন্য। তারপরে আমি এদিকে চুলায় লাউ বসিয়ে দিয়েছিলাম। রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছিলাম। লাউটাও খেতে কিন্তু খুব মজা হয়েছিল।
তাছাড়া আমি একটু বেশি করেই আইটেম রেখেছিলাম যেন জন্মদিনে সবাই খুব মজা করে খেতে পারে, সেজন্য। প্রতিদিন তো আর করা হয় না, তো হঠাৎ এরকম আয়োজন করলে সবাইকে খাওয়ালে কিন্তু ভালোই লাগে। এই স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল বানানোর জন্য ভোরবেলা থেকে উঠে এতগুলো রান্নার আয়োজন করে নিয়েছিলাম। আনহার বাবার সব কাছের মানুষদেরকে সেদিন খাওয়াতে পেরে সে খুব খুশি ছিল। তার হাসি মুখখানা দেখার মতো ছিল। আমার পরিশ্রম তখন কিছুই মনে হয়নি। যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।